যেই হোক একটি কমিটি, নতুন কমিটি করেন, শ্রমিক লীগ এবং শ্রমিক লীগের অন্তর্ভুক্ত এই বিভিন্ন প্রতিষ্ঠানকে বাঁচান, শ্রমিক শ্রেণীকে বাঁচান, শ্রমিকদের দাবি দেওয়া আদায়ের জন্য সহায়তা করুন। এটা সারা বাংলাদেশে চাপা ক্ষোভ, চাপা উত্তেজনা বিরাজ করছে। আমরা কি দেখছি? ডাইকা ডাইকা আইনা কমিটি দেয় এবং বিনিময়ে যা হওয়ার তা হয়, কিন্তু চাউর হয়ে গেছে, সবাই জানে, অস্বীকার করার উপায় নাই। এটা তো চলতে পারে না, কোনোভাবে এটা হতে পারে না। জননেত্রী শেখ হাসিনা এই বাংলাদেশের প্রতিটি সুযোগে এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। উন্নয়ন রোল মডেল নয়, রোল মডেলের বাস্তবায়ন শেখ হাসিনা করছেন, করতে পারবেন। আর জননেত্রী শেখ হাসিনা সাতই জুন জাতীয় সংসদের নির্বাচন হয়ে গেল। এই নির্বাচনে আমেরিকা এবং তাদের মিত্ররা নানা ষড়যন্ত্রে লিপ্ত ছিল, করেছে, কিন্তু কোন ষড়যন্ত্রই শেখ হাসিনার বুদ্ধিমত্তা, পরিকল্পনা এবং তার কর্মপদ্ধতির কাছে টিকে নাই। আওয়ামী লীগ বিপুল ভোটের ব্যবধানে নৌকা মার্কা প্রতীক নিয়ে স্মার্ট বাংলাদেশ করার প্রত্যয় নিয়ে নির্বাচন করেছে, নির্বাচনে বিজয় লাভ করেছে। আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি জননেত্রী শেখ হাসিনাকে সুস্থ রাখো, দীর্ঘায়ু দান করো, তিনি যেন বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা করতে পারে এবং তার ঘোষিত ভীষণ ভীষণ একচল্লিশের মধ্যে এই বাংলাদেশকে একটি আত্মনির্ভরশীল সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ে তুলতে পারে। ভাইরা, সব কিছুর মূলেই কিন্তু আওয়ামী লীগ। এই আমরা, সেই আমরা যারা এই আওয়ামী লীগের জন্য, আওয়ামী লীগের ডাকে সারা দিয়ে স্বাধীনতা যুদ্ধে গিয়েছি এবং এখনো প্রতিটি আন্দোলন সংগ্রামে আমরা অগ্রভাবে ভাগে থাকি। সেই আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী তেইশে জুন গেল, দশই জুন বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডেন্ট মেম্বার সম্পাদক মন্ডলীর সাথে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ এবং বিভিন্ন অঙ্গ সহযোগী ভাতৃপ্রতি সংগঠনের নেতৃবৃন্দের একটি যৌথ সভা হয়েছে। সেখানে আমাদের সংগঠনের আমাদের প্রিয় নেতা বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক তুকর ছাত্রনেতা সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব স্পষ্ট বলেছেন, বাঙালি জাতির আত্মার সাথে আওয়ামী লীগের সম্পর্ক এবং তেইশে জুন সম্পর্ক। এই তেইশে জুন ব্যাপক কর্মসূচির মাধ্যমে আমরা এই পঁচাত্তরতম জন্মদিন আওয়ামী লীগের পালন করতে চাই, যা প্রতিটি জেলা, থানা, ইউনিয়ন এবং গ্রাম পর্যায়ে পালিত হবে। ঢাকায় র্যালি হবে, আলোচনা সভা হবে এবং বিভিন্ন পয়েন্টে ফেস্টুন, পোস্টার, ব্যানার লাগাবে। তবে একটা নির্দেশ কিন্তু কাদের ভাই দিয়েছেন পরিষ্কার, ওই বেলুন, বেলুন, পোস্টার, লিফলেট আমরা যাই করি না কেন, কোথাও নেত্রী আর বঙ্গবন্ধু ছবি ছাড়া কোন ব্যক্তির ছবি থাকতে পারবে না, দেওয়া যাবে না। হ্যাঁ, নিজ দেয়া যদি কেউ দিতে চান সংগঠনের নাম অথবা ব্যক্তির নাম দিতে পারেন সৌজন্যে, অথবা সৌজন্য না লেখলেও আন্ডারলাইন করে নিচে নাম দিয়ে দিলে বলবো অমুকের সৌজন্য এটা হয়েছে। আমরা যেন কোনোভাবে এই ভুলটি না করি। আমরা নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন কিভাবে, কখন, কোন পরিস্থিতিতে এই সমন্বয় পরিষদের জন্ম হয়েছে এবং শুধু এই নয়, গোপালগঞ্জে বঙ্গবন্ধু প্রতীকে ফুল দেওয়ার পরে ঢাকায় এসে এই সমন্বয় পরিষদের সিদ্ধান্ত ক্রমে আমরা পার্টির সাধারণ সম্পাদক তিন নম্বর ধানমন্ডিতে গিয়ে তাকে আমরা ফুল দিয়ে অভিনন্দন জানিয়েছি। সেখানে এবার পাঁচ থেকে সাতশো লোক আমরা গিয়েছিলাম এবং প্রায় আটচল্লিশটা সংগঠনের নেতৃবৃন্দ ফুল দিয়েছে। সকলের কাছ থেকে আমাদের সাধারণ সম্পাদক সাদরে অত্যন্ত উৎসব মুখর পরিবেশে ফুল নিয়েছেন। সর্বশেষ আমার সাথে সাক্ষাৎ করেছেন এবং সকলকে অভিনন্দিত করেছেন। কই, এটা তো আর কেউ করে নাই। শুনেছি আমাদের আজম সাহেব শ্রমিক লীগের সেক্রেটারি উনি নাকি দশ বারোটা গাড়ি নিয়ে গেছিলেন, তাও দুর্ঘটনা ঘটেছে নাকি একটা। আর এক পিয়ে যাওয়ার জন্য শুনছি আলাপ আলোচনা কথাবার্তা বলেছেন, কিন্তু যেতে পারেন নাই। আমরাই করেছি। শুধু তাই নয়, ডক্টর ইউনূসের বিরুদ্ধে শ্রমিকের অর্থ আত্মসাৎ দিয়ে নানা ধরনের কর্মকাণ্ড যখন পরিচালনা করছেন এবং বিশ্বে আওয়ামী লীগের সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে আমরা ঐতিহাসিক বিশাল র্যালি করেছি, মিছিল করেছি। আরো অনেক এই আরামবাগের নেত্রী প্রোগ্রামে আমরা ব্যাপকভাবে আমরা অংশগ্রহণ করছি। এক কথায় এটা প্রমাণিত হচ্ছে এই ট্রেড ইউনিয়ন সমন্বয় পরিষদ বাংলাদেশে একটি অরাজ অরাজনৈতিক, আমার আওয়ামী লীগ করি এই সংগঠন বলি, অত্যন্ত শক্তিশালী সুশৃঙ্খল একটি সংগঠন। এই সংগঠনটি বঙ্গবন্ধুর আদর্শের অনুসারী জননেত্রী শেখ হাসিনার পরীক্ষিত নেতা কর্মীদের দ্বারা গঠিত।
তারা আজকে দেশ স্বাধীন করার পরে তারা আজকে শোষণ করে খেয়ে যাচ্ছে, আর আমরা শুধু চিৎকার করে যাচ্ছি। সেই চিৎকার চিৎকার শেষ হতে হতে একদিন আমি আপনি শেষ হয়ে যাবো। এই মতিঝিল পাড়ায় মনে হয় আগামী দুই বছর চার বছর যদি অবস্থা বিরাজমান থাকে, এই মতিঝিল পাড়ায় আপনারা দিনের বেলা হেজাক লাইটটা খুঁজবো, কোনো কর্মচারী কোনো অঙ্গ সংগঠনের কাউকে পাবেন না। সেই কথা আমি বলে যাচ্ছি, আপনারা কাউকে পাবেন না। কারণ সকলের মনে রাষ্ট্রীয় ক্ষমতা থাকার পরও আমরা যে পরিমাণ আমরা যে পরিমাণ নির্যাতিত, নিপীড়িত ও মানসিকভাবে দুর্দশাগ্রস্ত আছি, সেই দুর্দশাগ্রস্ত থেকে যদি আমরা আপনারা যদি আপনারা পরিত্রাণ পেতে চান, আমি আলাউদ্দিন ভাইয়ের মাধ্যমে আবারও সেই মেসেজটা জাতীয় পর্যায়ে দেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
Preview.